আসসালামু আলাইকুম প্রিয় ব্যাংকার বন্ধু, আমার বিশ্বাস আপনারা সবাই বেশ ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে আমিও বেশ ভালো আছি। আমি লিমন সরকার, প্রভাষক ছত্রিশতম বিসিএস, হিসাব বিজ্ঞান বিভাগ, নওগাঁ সরকারি কলেজ নওগাঁ এবং এক্স ব্যাংকার রাকা। ব্যাংকার বন্ধু, আজকে আমরা মূলত আপনাদের ওএম এর মডিউল এ এবং বি এর final suggestion নিয়ে আলোচনা করব। মূলত কোন প্রশ্নগুলো পড়লে আমরা ইজিলি তিনটা সেট প্রশ্ন কমন পাবো সেগুলো নিয়ে আমরা আলোচনা করব এবং ওভারঅল একটা আপনাদের ধারণা দিব। হান্ড্রেড ব্যাংকিং ডিপ্লোমার অথবা 5th banking ডিপ্লোমার অর্গানাইজেশন অ্যান্ড ম্যানেজমেন্টের ওএম এর মডিউল এ এবং বি suggestion নিয়ে আলোচনা করব। ব্যাংকার বন্ধু, আপনারা জানেন যে আপনাদের দশ সেট প্রশ্ন পরীক্ষায় থাকে এবং এর মধ্যে যে কোনো পাঁচ সেট প্রশ্নের উত্তর দিতে হয়। প্রতি সেট প্রশ্নের উত্তর আমরা জানি যে বিশ মার্কস করে এবং প্রশ্নের ধরন থাকে হলো বোর্ড কোয়েশ্চেন এবং শর্ট নোটস থাকে। তো ব্যাংকার বন্ধু, আমরা যদি মডিউল এর সিলেবাস নিয়ে যদি দেখি তাহলে মডিউল এর সিলেবাসে আমরা দেখি যে এখানে মানে কোন টপিকসগুলো আপনারা ভালো করে পড়বেন, একটু সিলেবাস থেকে আমি বলে দিই। Fundamentals of organizational behaviour and environment, identify and describe the major components of the organizational internal and external environment. অর্থাৎ এই যে সংগঠনের পরিবেশ সম্পর্কিত যে প্রশ্নগুলো ব্যাংকার বন্ধু প্রতি বছর এখান থেকে আসে, কিন্তু internal environment, external environment, micro environment, macro environment, এই টপিকসগুলো আমাদের খুব ভালো করে পড়তে হবে। এবং অর্গানাইজেশনাল বিহেভিয়ার, সাংগঠনিক আচরণ, এটাও আমাদের কিন্তু ভালো করে পড়তে হবে। ফর্মাল অ্যান্ড ইনফর্মাল অর্গানাইজেশন, এগুলো আমাদের কিন্তু পরীক্ষাতে আসে এই রিলেটেড। অর্গানাইজেশনাল স্ট্রাকচার খুব ভালো করে পড়তে হবে। এবারের পরীক্ষার জন্য আমাদের quality of work life, quality of work life related প্রশ্ন পরীক্ষায় আসার সম্ভাবনা খুব। কোয়ালিটি অফ ওয়ার্ক লাইফ এবং এই অর্গানাইজেশনাল বিহেভিয়ার, এখানে থেকে নিরানব্বইতমতে সেরকম প্রশ্ন আসে নাই, তো এই জন্য এবার একশোতমতে এটার জন্য আসার সম্ভাবনা খুবই গুরুত্বপূর্ণ। তো চলেন আমরা একটু যদি দেখি, দেখেন এইটা একটা চ্যাপ্টার যদি আপনি ভালো করে পড়েন এই মডিউলের, সেখান থেকে কিন্তু মিনিমাম দুই থেকে তিন সেট কিন্তু প্রতি বছর প্রশ্ন আসে। দেখুন ছিয়ানব্বইতম বিপিএতে প্রায় চুয়াল্লিশ মার্কসের প্রশ্ন এসেছিল কিন্তু, তারপর আপনার সাতানব্বইতমতে কিন্তু এই যে চল্লিশ মার্কস, মানে দুইটা সেট থাকে। তো এই জন্য আমার কথা থাকবে যে আপনারা ওভারঅল আমার হ্যান্ড নোটে যে প্রশ্নগুলো আছে সেগুলো একবার রিডিং পড়বেন এবং যেগুলো আমি গুরুত্ব দিয়েছি সেগুলো পয়েন্টগুলো ভালো করে মুখস্থ করবেন। ওএম এর ক্ষেত্রে আপনি যদি পয়েন্টগুলো ভালো করে মুখস্থ করে ফেলেন তাহলে কিন্তু আপনি পরীক্ষায় ভালো দিতে পারবেন। আমাদের হ্যান্ড নোট থেকে আপনারা পয়েন্টগুলো আলাদা ভাই আলাদাভাবে খাতায় নোট করে পড়া শুরু করে দিবেন, তাহলে দেখবেন যে অনেক ইজি হয়ে যাচ্ছে। তো এই একশোতম অর্গানাইজেশন ম্যানেজমেন্টের মডিউল এর suggestion টা আমরা যদি দেখি ব্যাংকার বন্ধু, প্রথমেই আমরা এক নম্বর প্রশ্ন দিয়েছি ব্যবসায় পরিবেশ কাকে বলে, ব্যবসায় পরিবেশের অভ্যন্তরীণ ও বাহ্যিক পরিবেশের উপাদানগুলো আলোচনা করো। এটা কিন্তু থ্রি ফোর স্টার আমরা দিয়েছি। ওই যে পরিবেশ রিলেটেড কিন্তু প্রশ্ন আসে, দেখেন এই যে সাতানব্বইতম বিপিএতে এসেছে এবং ছিয়ানব্বইতম বিপিএতে এসেছে। কিন্তু আমরা কিন্তু আমাদের হ্যান্ড নোটের পাশে এরকম কোন সালে কত সালে একটা প্রশ্ন এসেছে পাশে কিন্তু উল্লেখ করে দেই, এবং এটা আমাদের কিন্তু বিগত চার বছর চারটা পরীক্ষা এর আগে এক্সাম হয়েছে এবং নতুন সিলেবাসের আলোকে লেখে কিন্তু আমাদের হ্যান্ড নোটগুলো। তারপর দুই নম্বর প্রশ্ন, ব্যবসার উপর অভ্যন্তরীণ ও বাহ্যিক পরিবেশের প্রভাব আলোচনা করো, থ্রি স্টার। অনেকটা এক নম্বর পারলে এটা কিন্তু দুই নম্বর পারবেন। তারপর অভ্যন্তরীণ ও বাহ্যিক পরিবেশের মধ্যে পার্থক্য আলোচনা করেন, থ্রি স্টার আমরা দিয়েছি। অর্থাৎ ব্যবসার পরিবেশ রিলেটেড কিন্তু আপনি প্রশ্নগুলো ভালো করে পড়বেন, এবার আসার কিন্তু সম্ভাবনা। চার নম্বর প্রশ্নটাও আমরা কিন্তু থ্রি স্টার দিছি। আনুষ্ঠানিক সংগঠন এবং অনানুষ্ঠানিক সংগঠন, অর্থাৎ ফর্মাল অ্যান্ড ইনফর্মাল অর্গানাইজেশন। তারপরে এবার বলেছি ব্যাংকার বন্ধু, আপনি ওই যে আপনাদের quality of work life related প্রশ্নগুলো পড়বেন। এই যে আমাদের হ্যান্ড নোটে দেওয়া আছে কর্মজীবনের গুণমান বলতে কি বোঝান, একটি ন্যায্য পুরস্কার ব্যবস্থা কিভাবে প্রতিষ্ঠানে কর্মজীবনের গুণগত অবস্থা উন্নতি করে, কোয়ালিটি অফ ওয়ার্ক লাইফ। তো এই কোয়ালিটি অফ ওয়ার্ক লাইফ গুলো কিন্তু আপনি ভালো করে দেখবেন। এছাড়া আপনি এই যে অর্গানাইজেশনাল বিহেভিয়ার, সাংগঠনিক আচরণ কি ব্যাংকিং শিল্পে সাংগঠনিক আচরণকে প্রভাবিত করে এমন মূল কারিগরি কারণগুলো ব্যাখ্যা করো। তাহলে আমরা অর্গানাইজেশনাল বিহেভিয়ারের কে আমরা ফোর স্টার দিয়েছি। তারপর আমরা বিশ নম্বর প্রশ্নকে আমরা থ্রি স্টার দিয়েছি অর্গানাইজেশনাল বিহেভিয়ার রিলেটেড। মোটামুটি organization behaviour related, quality of work life R environment related প্রশ্নগুলো এবার আপনাদের জন্য মডিউলের খুবই গুরুত্বপূর্ণ। আমরা এইভাবে ইংলিশ ভার্সন প্রশ্নগুলোও দিয়েছি। এবার চলেন আমরা মডিউল বি নিয়ে একটু কথা বলি। আর এই suggestion গুলোর পিডিএফ পেতে চাইলে ব্যাংকার বন্ধু আপনারা আমাদের আমরা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং ফেসবুক গ্রুপ এই দুটাতে দিয়ে থাকি। তো চলেন একটু আমাদের এই যে ফেসবুক গ্রুপ, আমাদের banking diploma suggestion tips and tricks নামে গ্রুপ রয়েছে। তো আমরা এটা আপনাদের ডিসক্রিপশন বক্সেও দিয়ে দিব। তো আপনারা যদি এই ভিডিওগুলো দেখে ফেলেন এখান থেকে দেখবেন যে আপনার জন্য অনেক ইজি হয়ে যাচ্ছে আর কি। হুম, তো এই যে দেখেন আমরা ফাইনাল short suggestion economics দিয়ে রাখছি, তারপর আমরা এই final suggestion জিএফআই আমরা দিয়ে রাখছি, তারপর এই যে বিভিন্ন ধরনের নোটস, হ্যাঁ শর্ট নোটস, এগুলো ফ্রি পেতে চাইলে আমাদের এই কি বলে ফেসবুক গ্রুপটাতে জয়েন করবেন। তবে এখানে আমরা সবকিছু দিয়ে থাকি না, এখানে আমরা কিছু দিয়ে থাকি আর কিছু আমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে থাকি। অর্থাৎ দুইটা গ্রুপেই আপনাকে কিন্তু অ্যাক্টিভ থাকতে হবে সবকিছু পেতে গেলে। তো আমাদের এই যে কমিউনিটি গ্রুপ রয়েছে study Guru three six, এই গ্রুপের আন্ডারে আমাদের কিন্তু বিভিন্ন ধরনের আলাদা সাবজেক্ট ওয়াইজ কিন্তু গ্রুপগুলো রয়েছে। তো এই সাবজেক্ট ওয়াইজ গ্রুপগুলোতে কিন্তু আপনি জয়েন করলে আমাদের এই suggestion গুলো পাবেন। আমরা কিছু suggestion এর কিছু অধ্যায় হয়তো বা এই হোয়াটসঅ্যাপে দিব, আর কিছু অধ্যায় হয়তো বা আমরা আমাদের ফেসবুকে দিব। তো এই জন্য এই দুই গ্রুপে অ্যাক্টিভ থাকলে আপনি এগুলো কিন্তু ফ্রি ফ্রি পাবেন আর কি। তো চলেন ব্যাংকার বন্ধু, আমরা কথা না বাড়িয়ে আমাদের মডিউল বি নিয়ে আলোচনা করি। মডিউল বিতে ব্যাংকার বন্ধু মূলত হলো এই যে বেসিক ম্যানেজমেন্ট ফাংশনটা আমাদের ভালো করে পড়তে হবে এখানে। আর এখানে আপনার কিছু time and stress management related কিছু প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলো আমরা ভালো করে পড়বো। এই যে ম্যানেজমেন্ট ফাংশন আমরা ভালো করে পড়তে পারবো। Business process and procedure related কিছু প্রশ্ন আছে ব্যাংকার বন্ধু, ব্যবসায়িক প্রক্রিয়া এবং টাইম অ্যান্ড স্ট্রেস ম্যানেজমেন্ট, এই time and stress management related এবার আপনাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তো আমরা যদি ছিয়ানব্বইতমতে দেখি, এখানে কিন্তু দুই সেট প্রশ্ন আসছে চল্লিশ মার্কস। কিন্তু এখানকার যেটা হয় যে এখানে কিছু কিছু প্রশ্ন আপনার মডিউল এর ইনক্লুড করে দেয়। তো এই জন্য আমরা এই মডিউল এ এবং মডিউল বি দুটোই ভালো করে পড়বো। তাহলে আমরা ভালো করে পড়লে এই মডিউল বিতে আবার মডিউল এর যে কিছু প্রশ্ন থাকে সেটা আমরা কিন্তু কমন পাবো। আচ্ছা, কিছু প্রশ্ন আনকমন থাকে, সেগুলো তো দেখার দরকার নেই, কিন্তু যদি ওভারঅল আমরা আমাদের হ্যান্ডনোটটা ভালো করে পড়ি, যেহেতু হ্যান্ডনোটটা আমরা আমাদের কি বলে আপনাদের আইবিবি টেক্সট বই এবং বিগত বছরের প্রশ্নের আলোকে লিখেছি, আমি যদি একটু দেখাই আপনাদের হ্যান্ডনোটটা, তাহলে দেখবেন যে আপনার কিন্তু অনেক ইজি হয়ে যাবে আর কি। তো দেখবেন যে আমাদের হ্যান্ডনোটটাতে আমরা আমার বাংলা ভার্সন এবং ইংলিশ ভার্সন যেটাই লিখি না কেন খুব ছোট করে লিখেছি আমরা। আপনাদের ব্যাংকার হিসেবে আপনার তো এত বড় পড়ার দরকার নেই। এই যে মডিউল চার থেকে আমরা এই যে ষাট, অর্থাৎ আপনি যদি এখানে পঞ্চান্ন পেজ পড়তে পারেন তাহলে কিন্তু আপনার এখানে খুব ইজিলি হয়ে যাবে। তো এই পঞ্চান্ন পেজ পড়লে আপনি কিন্তু দেখেন যে এখানে কিন্তু এই যে প্রশ্নের পাশে আমরা কিন্তু কোন সালে কত সালে আসছে, আইবিবি টেক্সট বইয়ের কত নাম্বার প্রশ্ন, এগুলো কিন্তু আমরা উল্লেখ করে দিয়েছি। সো এই জিনিসগুলো দেখলে আপনার জন্য খুব ইজি কিন্তু হয়ে যাবে ব্যাংকার বন্ধু। তো আমরা চাই যে এই প্রশ্নগুলো আপনারা পড়বেন, ওভারঅল পড়লে আপনার দেখা যাচ্ছে পরীক্ষায়, কারণ আপনি পরীক্ষায় নাইনটি পার্সেন্ট প্রশ্ন কমন আসলে আমরা অ্যানালাইসিস করে দেখেছি যে মূলত বিগত বছরের প্রশ্ন এবং আইবিবি টেক্সট বইয়ের চ্যাপ্টার শেষে যে প্রশ্নগুলো থাকে সেই প্রশ্নগুলো ফলো করলেই হয়ে যায়। তো আমরা আমাদের হ্যান্ডনোটে কিন্তু এই আইবিবি টেক্সট বইয়ের প্রশ্ন এবং বিগত বছরের প্রশ্ন ফলো করেই এটা বানাইছি। তো ব্যাংকার বন্ধু আসেন, এবার আমরা হলো একটু দেখি যে আমাদের এই মডিউল বির suggestion টা আমরা কি দেখবো আর কি। তো মডিউল বির suggestion ব্যাংকার বন্ধু আমরা একটু আপনারা সময় দিবেন, আমরা চলে আসি। এই মডিউল বির আমাদের suggestion যেটা এই এটা দেওয়া আছে। তো এখানে আপনাদের ছিয়ানব্বই, সাতানব্বই এবং আটানব্বইতম ব্যাংকিং প্রফেশনাল এক্সামিনেশনে কিরকম প্রশ্ন এসেছিল সেগুলো আমরা দিয়েছি। এখানে কিছু কিছু প্রশ্ন এবারের জন্য খুব গুরুত্বপূর্ণ, যেমন আপনার এই যে basic functions of business management, ম্যানেজমেন্টের বেসিক কার্যগুলো এগুলো কি, এগুলো ভালো করে পড়তে হবে। আমি ওই যে stress and job performance related প্রশ্ন, what is the relationship between stress and job performance পড়বেন। এই যে key elements of time management in the context of banks, time ম্যানেজমেন্টের প্রশ্নগুলো পড়বেন। বিজনেস প্রসেস রিলেটেড প্রশ্ন পড়বেন। এই যে দেখেন আসছে, এই যে ডিফাইন টাইম ম্যানেজমেন্ট সাতানব্বইতমতে বেনিফিটস অফ টাইম ম্যানেজমেন্ট কিন্তু আসছে, ছিয়ানব্বইতম এসেছিল। Primary elements of time management দেখেন এবার আসছিল। আর এটা কিন্তু মডিউল বিটা কিন্তু আপনার নিরানব্বইতম ব্যাংকিং প্রফেশনাল এক্সামিনেশনে মডিউল বি থেকে খুব বেশি প্রশ্ন আসে নাই। তো এবার কিন্তু এই মডিউল বি থেকে একটা সেট কিন্তু দেওয়ার সম্ভাবনা আছে, একটা বা দুইটা সেট ভালো প্রশ্ন দেয়। এই যে দেখেন stress and job performance related কিন্তু প্রশ্ন দিয়েছে। তো এইরকম ভাবে দিয়েছে। তারপর এই যে এখানে দেখেন define time management, explain Stephen Covey's time management matrix পড়বেন ভালো করে। এই যে ব্যবস্থাপনা কাকে বলে, ব্যবসা ব্যবস্থাপনার মূল কার্যাবলী সংক্ষেপে আলোচনা করুন, আমরা থ্রি স্টার দিয়েছি। ব্যবসায় প্রক্রিয়া কি, আর্থিক প্রতিষ্ঠানের প্রেক্ষাপটে প্রক্রিয়া এবং পদ্ধতির মধ্যে পার্থক্য কি, এটা ভালো করে পড়বেন। এটা হলো ওই যে বিজনেস প্রসেস অ্যান্ড প্রসিডিউর, এই রিলেটেড প্রশ্ন। এই যে আমি বললাম না প্রসেস এবং প্রসিডিউর রিলেটেড প্রশ্ন আসে, এই যে ছিয়ানব্বইতম বিপিএতেও কিন্তু আসছে। ব্যবসা প্রক্রিয়ার ব্যবস্থাপনা এবং ব্যবসা প্রক্রিয়ার উন্নয়নের মধ্যে পার্থক্য আলোচনা করা, অর্থাৎ বিজনেস প্রসেস ম্যানেজমেন্ট আর বিজনেস প্রসেস ডেভেলপমেন্ট বলছে আপনার। তো এই রিলেটেড এই যে টাইম ম্যানেজমেন্টের প্রশ্নগুলো ভালো করে পড়বেন, আমরা পাশে থ্রি স্টার দিয়েছি, তারপর এগারো নম্বর প্রশ্নটা পাশে থ্রি স্টার দিয়েছি, এইভাবে আপনারা প্রশ্নগুলো পড়বেন। তো ব্যাংকার বন্ধু আজ আর নয়, আপনারা সবাই ভালো থাকবেন, হ্যাপি থাকবেন, অ্যাক্টিভ থাকবেন। আপনাদের সকলের জীবন মঙ্গল কামনা করে আজকের ক্লাস এখানেই শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।